আপনারা দেখছেন বার্তা এক নজর।
পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের উদ্যোগে জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ির রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হল প্রশাসনিক রিভিউ মিটিং। এই মিটিংয়ে উপস্থিত ছিলেন মন্ত্রী প্রদীপ মজুমদার, মন্ত্রী বেচারাম মান্না, বুলুচিক বড়াইক, শিউলি সাহা, ডক্টর পি উলগানাথান আইএএস ও সেক্রেটারি কুহুক ভূষণ এবং আইএএস সিইও সন্তোষা গুব্বি রামচন্দ্রন আইএফএস ও এমডি ডিএম শামা পারভিন আইএএস এবং পঞ্চায়েত দপ্তরের বিশেষ সচিব, অতিরিক্ত সচিব, যুগ্ম সচিব, এডিএম, এসডিও সহ অন্যান্য কর্তারা। এই জলপাইগুড়ি জেলার সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন, জলপাইগুড়ি জেলা পরিষদের সহ এবং অন্যান্য গণ্যমান্য প্রতিনিধিরা, সবকটি ব্লক থেকে আগত বিডিও এবং সভাপতি এবং সমস্ত পঞ্চায়েত থেকে আগত প্রধান সহ অন্যান্য পঞ্চায়েত প্রতিনিধিরা। আমি এই মহৎ অনুষ্ঠানে সার্বিক সাফল্য কামনা করি এবং আশা করি এই জেলা মুখ্যমন্ত্রী উন্নয়নের লক্ষ্যে মাত্রায় শিখিরে এই শিখরে পৌঁছবে।
দেখবেন, যে কোনো প্রকল্পের বিষয়ে আমাদের গ্রাম পঞ্চায়েত দপ্তর সর্বভারতীয় ক্ষেত্রে একটা র্যাঙ্ক করে আছে, এটুকু জেনে রাখবেন। সে যে কোনো কাজই হোক না কেন, বাংলার আবাসন যোজনাই হোক, রাস্তাই হোক এবং স্বচ্ছ ভারত মিশন প্রকল্পের ক্ষেত্রেও আমরা অনেকটাই।